ছেলে মেয়ে মায়ের শরীর থেকেই তার, এটাই তার মাটি, মায়ের মাটি থেকে একটা সন্তান জন্ম নেয়। বাবা শুধু বীজটি পর্যন্ত দেয়, বাকি সবটাই মায়ের। তাই মা, সন্তানের যদি কোনো কষ্ট হয়, সন্তান যদি দূরেও থাকে, যদি কোনো কষ্ট হয়, সর্বপ্রথম মায়ের মনটা পীড়াদায়ক হয়। মা কিন্তু বুঝতে পেরে যায়। এটা আমরা আমাদের জীবনেও দেখেছি। কীর্তন করতে করতে যদি অনেকদিন বাড়ি যেতে না পাই, কোনোদিন যদি একটু জ্বর হয়, সর্দি হয়, শরীর খারাপ হয়, প্রথম আমার মা ফোন করে, হ্যাঁ রে ভালো আছিস তো? কেন মা এত বারবার করে বলছি? না বাবা আমার মন বড় কাঁদছে, মনে হচ্ছে কোনো অসুবিধা আছে। আমরা হয়তো বলি না, এটাই হচ্ছে মায়ের সাথে ছেলের কানেকশন। তাই আমি জীবনে সকলকে হাত জোড় করে বলবো, আমি আমাকেও বলবো, আর যাই করো মা, আর যাই করো বাবা, অন্তত ঘরের মাকে কাঁদিও না।
হরি বল হরি বল।
যার মা কাঁদে তার জগৎ কাঁদে গো। যশোদা এখনো জানে না ছেলেটা কালীদহে ঝাঁপ দিয়েছে, কিন্তু সকাল থেকে মনটা ভালো নেই, স্বপ্ন দেখার পরে থেকে বারবার করে বলরামকে বলছে, বলরাম তোর জন্মদিন পালন করছি বাবা, কিন্তু আমার ভয় হচ্ছে কানাই যদি কালীদহে যায়। বলতে না বলতে শ্রীরাম ফিরে এলেন, মা পারলাম না মা, তোমার গোপালকে রক্ষা করতে পারলাম না মা, তোমার গোপাল আমাদেরকে জ্ঞান দান করে কালীদহে ঝাঁপ দিয়েছে মা। বলরামের কাছে বলছে, দেখলি তো বলাই, আর আমাকে কে মা বলে ডাকবে?
আহা রাধে।
কানাই তুই কি করলি বাবা, তুই কালীদহে ঝাঁপ দিলি রে, আর বুঝি তুই এখনো বেঁচে নাই। মা যশোদা ছুটতে ছুটতে চললো কালীদহের তীরে, সবাই পিছনে পিছনে যাচ্ছে, কি হয়ে গেল কানাইয়ের, কি হয়ে গেল? মা যশোদা বলছে, কানাইয়ের কিছু খারাপ দেখার আগে আমার মৃত্যু ভালো। কালীদহের বিষ জলটা পান করতে গেল যশোদা। বলরাম বলছে, দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, কথা দিলাম তোমার কানাই এখনই কালীয় নাগের দর্প চূর্ণ করে উঠে আসবে, আর যদি না উঠে আসে আমি তোমাকে কথা দিলাম মা, তোমার কানাইকে আমি এনে দেবো। একে একে বৃন্দাবন বাসী থেকে শুরু করে রাধা রানী পর্যন্ত কালীদহের তীরে এসে ভিড় জমালো। আর এদিকে ভগবান কৃষ্ণচন্দ্র কালীদহে পড়েছে। আর ভেতরে গিয়ে দেখছি, ও বাবা, এত সুন্দর পুরী, এত সুন্দর জায়গা, যমুনার মধ্যে দহ বড় বিস্তর।
যমুনার মধ্যে দহ বড়ই বিস্তর,
যমুনার মধ্যে দহ বড় বিস্তর,
কি শোভারে কি শোভা দেখা যায়। ওই দহ পুরী মাঝে।
ভগবান দেখছে, বা বা বা, কালীয় নাগ ফার্স্ট ক্লাস জায়গায় থাকে যে রে। যমুনার মধ্যে দহ, যমুনার মধ্যে দহ বড় বিস্তর,
যমুনার মধ্যে দহ বড় বিস্তর,
যমুনার মধ্যে দহ বড়ই বিস্তর,
উভেতে জল পঞ্চ শরীর পাথর,
ওগো উভে তেজ জল পঞ্চ শরীর পাথর, উভে তেজ জল পঞ্চ শরীর পাথর,
ত্রিযোজন হয় তার দহ পরিসর,
ওগো ত্রিযোজন হয় তার দহ পরিসর।
ত্রিযোজন হয় তার দহ পরিসর,
কালীয় নাগের পুরী তাহার ভিতর।
আবার কালীয় নাগের পুরী তাহার ভিতর।
কালীয় নাগের পুরী তাহার ভুবন,
আহা কিবা শোভারে,
আহা কিবা শোভারে, আহা কিবা শোভারে,
কিবা শোভারে,
কালীয় দহের এমন শোভা, কালীয় দহের এমন শোভা।
আহা কিবা শোভারে।
কিবা শোভারে।
কৃষ্ণ মনে মনে চিন্তা করছে, ওরে বাবা, কালীয় নাগ কত সুন্দর জায়গায় থাকে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবান নিজেই সৃষ্টি করেছেন আর নিজেই লীলা করছেন। হঠাৎ সেখান থেকে কে বেরিয়ে আসছে দেখুন, সেই দুষ্ট কালীয় নাগ। প্রথমে এসে পরে ফোনাটা দাঁড় করিয়ে একবার চোখ দিয়ে তাকিয়ে দেখে নিল। মনে মনে চিন্তা করছে, কালীয় নাগ যা বাবা, এটা কে রে?
এই শিশুটার এত শক্তি, আমার বিষের জলের বাতাস পেয়ে উপরে কেউ বাঁচতে পারে না, আর এই ছেলেটার অনেক শক্তি আছে তো, হ্যাঁ আমার ভেতরে চলে এসেছে। ওরে বাবা কি সুন্দর ছেলেটা দেখতে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, তোর মধ্যে তোর মাতৃ শক্তি আছে বুঝতে পারছি, হ্যাঁ তবে তোকে আমি দেখাচ্ছি মজা। কালীয় নাগ করেছেন কি, ফোনাটাকে বিস্তার করে যেই না বিষটা উদ্গীরণ করতে যাবে, ভগবান কালীয় নাগের ক্রোধটাকে কেড়ে নিয়ে অন্তরে প্রেম দান করে দিল। আর যেই না প্রেম দান করেছে, কালীয় নাগ বলছে বাবা কি সুন্দর ছেলেটা, একে তো আমি বধ করবো নি, হ্যাঁ একে আমি বধ করব না, একে আমার কাছে রাখবো। এবার কালীয় নাগ করেছে কি, ধীরে ধীরে কাছে গিয়ে বলছে একে বধ করব না, একে আমি পুছেতে জড়াবো,
আমি পুচ্ছেতে জড়াবো,
পুছেতে জড়াবো, পুছেতে জড়াবো,
পুচ্ছেতে জড়াবো, পুচ্ছেতে জড়াবো,
আমি নিজের কাছে রাখবো।
আমার পুচ্ছেতে জড়াবো, আমার পুচ্ছেতে জড়াবো, পুচ্ছেতে জড়াবো,
নিজের কাছে রাখবো, নিজের কাছে রাখবো,
পুচ্ছ মানে লেজ। এখন যদি সাপ কাউকে আলিঙ্গন দেয়, আদর করে, ওর তো শরীরটা সেভাবে নয়, ওই লেজটা দিয়ে সারা শরীরটা ভগবানকে বেষ্টন করছে আর বলছে আমি পুচ্ছেতে জড়াবো,
পুচ্ছেতে জড়াবো,
পুচ্ছেতে জড়াবো,
আমি পুছেতে জড়াবো,
নিজের কাছে
আমি পুচ্ছেতে জড়াবো,
নিজের কাছে রাখবো,
পুচ্ছেতে জড়াবো।
না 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 না, একে আমি পুচ্ছে জড়াবো না, আমার এতগুলো রমণী আছে তাদেরকে দেবো, বলবো দেখো কত সুন্দর ছেলে দিয়েছি তোমাদেরকে, তোমরা নেহারে
ওগো নেহার নেহা,
নেহারে নেহার
তোমরা নেহারে নেহার,
নেহার মানে হার নাও, আবার নেহার মানে নিরীক্ষণ করো, দেখো ও গো সোনা রূপার হার নয়।
নেহার নেহা,
সোনার রূপার হার নয়,
নেহার নেহা।
কালীয় নাগের মনে যখন এত প্রেম হলো, ভগবান বলছে প্রেম দিতে তো আসি নাই, এসেছি কালীয় দমন করতে। আর সব্যসাচী লীলাটার নামও দিয়েছে কালীয় দমন, আর প্রেম দমন তো নয়। জয় রাধে। তাহলে ভগবান মনে মনে চিন্তা করলেন আজ আমাকে কালীয় দমন করতে হবে, কারণ উপরে আমার মা অপেক্ষা করছে, আবার কদম গাছের তলায় রাধা আবার লুকিয়ে আছে আমার জন্য, দেখবে বলে ভাবছে সবাই মনে মনে বৃন্দাবনে গেল গেল রথ, তাহলে কাজটা তাড়াতাড়ি করে দিই। প্রেম সে বলো রাধে রাধে। আর দশটা বাজলে বলবে মা আমিও শেষ করবো, সাতটায় শুরু করেছি, দশটায় আমি অপেক্ষাতেই আছি, চিন্তা নেই। এইবার হয়েছে কি মা ভালো করে লাগাই দেখো, তাঁতি দেখতে শুরু করেছে, দেখো পৌনে দশটা হলো মনে হয়, ঠিক বলছি? আমি তো ঘড়ি দেখিনি, কিন্তু তাও বলতে পারি, আন্দাজটা তো আছে। প্রেম সে বলো রাধে রাধে, আরে জোর সে বলো রাধে রাধে, আরে বলিয়ে না।
রাধে রাধে রাধে।
বাহ, এই মাঝে মাঝে রাধে রাধে বলবেন না, কেন জানেন? যদি মাঝে মাঝে বলেন, এটা আমি প্রতিবার বলি, যদি মাঝে মাঝে বলেন রাধে রাধে, তবে কিন্তু রাধে রাধে সারা দেবে আমি আছি। হ্যাঁ, ভগবানের নাম যত বলবে তত আনন্দ। প্রেম সে বলো রাধে রাধে। বাহ, জয়। আমার চেয়ে আপনাদের গলাগুলো খুব ফার্স্ট ক্লাস, সব জোরে জোরে বলছে। আমি গান করে করে তো মাইক ছাড়া গাইতে পারি না। এবার যাই হোক, এবার কালীয় নাগ করেছে কি, যখন প্রেমের মধ্যে পুচ্ছেতে জড়িয়েছে কৃষ্ণকে, ভগবান করলেন কি, প্রেমটাকে হরণ করে ক্রোধ দিল। আর ক্রোধ হচ্ছে এমন একটা রিপু, ক্রোধে কিন্তু মানুষের বা সব জীবের বুদ্ধির বিনাশ হয়। যখন দেখবেন মাথায় রাগ চেপে যায়, তখন আর সামনে পিছনে কোনো জ্ঞান থাকে? হ্যাঁ, থাকে না। ওই জন্য যখনই রাগ হবে তাড়াতাড়ি অ্যাটাক না করে দু দশ মিনিট একটু ভাববে, হ্যাঁ আপনার সময় ভালো হবে। আর শুনবেন আর রেগে গেলে প্রেশারও চেপে যাবে, একদম ব্রহ্মতালুতে। জয় রাধে। হুম, এগুলো মানতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। কারণ যেখানে অতি সেখানে ক্ষতি, মনে রাখবেন। অতি ভালোবাসা ক্ষতি, অতি টাকা পয়সা ক্ষতি, অতি ফোন ঘাটা ক্ষতি, অতি রাত্রি টাকা ক্ষতি। আমার কথা নয়, অতি দর্পে হত লঙ্কা, অতি মানে কৌরবা, অতি দানে বলিবদ্ধ, অতি অত্যন্ত গরিব। যেখানে অতি সেখানে ক্ষতি, আর যেখানে বেশি ভোগ সেখানে বাসা বাঁধে হান্ড্রেড পার্সেন্ট রোগ। যারা সারাদিনে এক থেকে দুবার পায় তাদেরকে বলে যোগী। যে সব্যসাচীর মতন তিন চারবার পায় তাকে বলে ভোগী। আর যে হাজার পায় করে খাই খায় সে হয়ে যায় পেটকা রোগী। এবার ঠিক করবেন কি হবে? যে দিনে দু একবার পায় তাকে বলে যোগী। যারা যোগী হয় তারা বেশি পায় না, দু একবার হলে যথেষ্ট। আর যারা আমার মতন পাই পাই, গণেশ দা চপ দাও, মুড়ি দাও, চা দাও, আসার পর থেকে একদম ব্যতিব্যস্ত করে দিয়েছিল, এগুলোকে বলছে ভোগী। আর যে সব সময় করে খাই খায় সে হয়ে যায় পেটকা রোগী। আমার ওই জন্য রামকৃষ্ণ ঠাকুর বলে গেছেন, বেশি খাবি তো কম খা। এবার দেখুন, আজ আমার কালীদহ তীরে ভগবান করেছে কি, ক্রোধ দিয়েছে। কালীয় নাগ করলো কি, তার ফণাকে বিস্তার করে শুরু করলো বিষ উদ্গীরণ। যত বিষ উদ্গীরণ করছে, আরে বাবা, এমনি ডিমটা বিষ উদ্গীরণ হয়? হ্যাঁ, বিষ করছে বারবার করে ভগবানের শরীরে। জয় রাধে রাধে। এমন ভাবে বিষটা উদ্গীরণ করলো, ভালো করে লক্ষ্য রাখো মায়ের। ভগবান মনে মনে চিন্তা করছে, সমুদ্র মন্থনের যে বিষ পান করে আমি ভক্তদের কাছে নীলকণ্ঠ হয়ে বসে আছি রে কালীয় নাগ, হ্যাঁ শিবরূপে, তুই আর আমাকে বাহ, এই দেখো কোথা থেকে কালীয় নাগ চলে এলো।
রাধে
আরে কোন রূপে আসবে তা ঠিক আছে, বলা তো যাবে না। প্রেম সে বলিয়ে রাধে রাধে।
রাধে রাধে।
আমি জানতাম কালীয় নাগ এখনই এলো বলবে। ও মা, যেই না বিষটা প্রয়োগ করছে, ভগবান মনে মনে চিন্তা করলেন যে সমুদ্র মন্থনের যে বিষ আমি শিবরূপে পান করে নীলকণ্ঠ হয়ে বসে আছি, তোর ওই বিষে কি হবে? কালীয়নাগ মনে মনে চিন্তা করছে, এত বিষ উদ্গীরণ করলাম, ছেলেটার কিছু হলো নি। এবার কালীয়নাগ করেছে কি, ছোট হচ্ছে তো ভগবান ছোট হচ্ছে। কালীয়নাগ শরীরটা বড় করছে তো ভগবান বড় হচ্ছে। এবার ফোনাটাকে বিস্তার করে আর শিশু ভগবানকে গিলে দিয়েছে। আর যেই না গিলে দিয়েছেন, বলছে দাঁড়া তোর দেখাচ্ছি মজা। ভগবান কালীয়নাগের পেটের ভেতরে একবারে বিশ্বরূপ ধারণ করে দিল। ও আর রাখতে পারে, হাত আবার কৃষ্ণকে বের করে দিল, কিছুতেই কিছু পাচ্ছে না। এবার দেখলো একে যদি শেষ করতে হয়, দাঁতগুলো বিস্তার করেছে আর দংশন করছে। ভগবান বলছে দাঁত বের করে আমাকে দংশন করবি? ভগবান তখন করলেন কি? পদাবলীটা শুনুন তাহলে বুঝতে পারবেন। কোপেতে কালিয়া যত, কোপেতে কালিয়া যত করে দংশন। এবার ভগবান কি করছে দেখুন, কালীয়নাগ যত কৃষ্ণকে দংশন করছে, কৃষ্ণ শিলা মূর্তি ধারণ করলেন পাথরে। তাহলে দংশনটা হচ্ছে পাথরের উপরে। কোপেতে কালিয়া যত, কালিয়া যত কোপেতে কালিয়া যত, কোপেতে কালিয়া যত করে দংশন। এবার ভগবান পাথরের মূর্তি, শিলার আঘাতে ভাঙে সর্পের বসন।
কালিয়া যত
হরি হরি বল।
করে নদং শিলার আঘাতে ফালে সর্বের দশ।
সহস্র ফণাতে না, ফণা বিস্তার করেছে সহস্র, সহস্র ফণাতে না কৃষ্ণের দংশিল,
ওই না সহস্র বনাতে ওই না কৃষ্ণের দংশিল।
সহস্র ফণাতে না কৃষ্ণের দংশ,
তখন সহস্র ফনাতে কৃষ্ণের দংশিল।
সকল ফণার দন্ত খসিয়া পড়িল,
সকল ফনার দন্ত খসিয়া পড়িল।
খসিয়া পড়িল।
তখন সকল ফণার দন্ত খসিয়া পড়িল।
তখন সহস্র ফনার দন্ত খসিয়া পড়িল।
যখনই সহস্র ফণা বিস্তার করে ভগবান কৃষ্ণচন্দ্র, হ্যাঁ কৃষ্ণচন্দ্রকে যেই না দংশন করতে গেলেন, ভগবান শিলা মূর্তি ধারণ করলেন পাথরের। আর শিলার মূর্তির মধ্যে যত দংশন করছে দাঁতগুলো খসে পড়ছে, আর যদি এই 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 মাড়ি থেকে দাঁত পড়ে যায় কি বেরোবে? রক্ত, ঝলকে ঝলকে রক্ত বেরোচ্ছে। এই ভগবান দেখলেন এই সুযোগ একেবারে শেষেই করে দিই। এবার ফোনার উপরে চেপেছে, দুটো ব্যাপার যাবে জয়রাম। এবারে ফোনার উপরে চেপেছে, মায়েরা ভালো করে লক্ষ্য রাখুন, একে তো দাঁত নেই কালিও নাগের, ফোনার উপরে কৃষ্ণ চেপেছে। ওগো ফোনাতে ফোনাতে গমন করি নটবর বেশে নাচিছেন হরি,
আজ ফনাতে ফনাতে দমন করি নটবর বেশে নাচেন শ্রী হরি।
ফোনাতে ফোনাতে গমন করি নটবর বেশে নাচেন হরি।
আজ ফনাতে ফনাতে গমন করে নট বড় বেশে হরি।
আমার হরি
ওগো নাচেন হরি,
হরি
ওগো নাচেন হরি,
শ্যাম নটবর বেশ ধরি,
নাচেন শ্রী হরি,
শ্যাম নটবর বেশে ধরি,
দেখো নাচেন শ্রী হরি,
শ্যাম নটবর বেশ ধরি,
শ্যাম নটবর বেশে ধরি।
ওগো নাচেন হরি।
এখন একে তোমার ফোনার দন্ত চলে গেছে, তার উপরে যখন নৃত্য করছে, এবার ঝলকে ঝলকে মুখের থেকে রক্ত বেরোচ্ছে। কালীয় নাগের স্ত্রীরা তখন সকল এসে বলছে, দয়াময়, আমাদের তো স্বামী ধন ছাড়া।